পুরী দীঘার পাশাপাশি কলকাতার ইস্কন মন্দিরেও রথযাত্রার প্রস্তুতি তুঙ্গে। প্রথা মেনে স্নান যাত্রার পর নবকলেবরে প্রভু জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবী। সরাসরি রয়েছে কলকাতার ইস্কন মন্দির থেকে আমাদের প্রতিনিধি অভিষেক সিংহ। অভিষেক, আজ যেমন পুরীতেও রথযাত্রার জন্য জনসমুদ্র সৈকত শহর পুরীতে, পাশাপাশি কলকাতার ইস্কন মন্দিরেও সেই প্রস্তুতি শুরু হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই রথে চাপিয়ে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। এখন সেখানে ছবিটা ঠিক কি?
দেখো সাজো সাজো পরিস্থিতি এবং গোটা যে ইস্কন, সেই ইস্কন কিন্তু সেজে উঠেছে। এবং তোমাকে জানিয়ে রাখবো যে দীঘা পুরীর পাশাপাশি কলকাতার একেবারে বড় যে রথযাত্রা তার নাম হলো ইস্কন। এবং এই যে রথযাত্রা, এই রথযাত্রা কিন্তু দুপুরবেলা একেবারে মাসির বাড়ির উদ্দেশ্যে জগন্নাথ প্রভু একদম তাকে কিন্তু রওনা করা হবে। কিন্তু তার আগে এখন কিন্তু পূজা অর্চনা চলছে। আমি একটু আমার চিত্র সাংবাদিক রক্তিম ওঝাকে জুম করে দেখাতে বলবো। একেবারে আরতি চলছে, যে জগন্নাথ প্রভু, সেই জগন্নাথ প্রভুর আরতি এই মুহূর্তে চলছে ইস্কনে এবং প্রচুর মানুষের সমাগম। আমি একবার চিত্রটা দেখাতে বলবো চিত্র সাংবাদিক রক্তিম ওঝাকে। প্রচুর মানুষের সমাগম, লাইন দিয়ে একেবারে তারা কিন্তু বলা যেতে পারে যে জগন্নাথ প্রভুর কাছে পুজো এবং প্রার্থনা করতে আসছেন। এবং বিভিন্ন জায়গা থেকে, কলকাতার বাইরে থেকেও এই ইস্কন মন্দির, এই ইস্কনের এই রথযাত্রা দেখার জন্য প্রচুর মানুষ কিন্তু আসেন। এবং আমার পেছনে দেখা যাচ্ছে প্রচুর মানুষ। আমি একবার কথা বলার চেষ্টা করবো যে কোথা থেকে এসছেন?
লক্ষ্মীকান্তপুর
লক্ষ্মীকান্তপুর থেকে এসছেন ইস্কনের রথযাত্রা দেখার জন্য।
দেখার জন্য।
কলকাতায় তো সব থেকে বড় এটা।
হ্যাঁ, এটা বড়
আজ কি দেখছেন, মানে এই যে পুজো হচ্ছে, ভালো লাগছে?
সুন্দর লাগছে খুব, ঠিক আছে। হ্যাঁ, প্রথম এসছেই খুব সুন্দর লাগছে।
একেবারে দেখো এখানে আমি একেবারে যে আরো রথ রয়েছে, আমি মূল রথের চিত্র দেখাচ্ছিলাম এবং এখানে আরো দুটো রথ রয়েছে এবং সেখানেও কিন্তু একেবারে পূজা অর্চনা চলছে। এই পুজো, এই যে রথযাত্রা কতটা পুরনো, কি বলবেন এই বিষয়ে?
ये रथ यात्रा बहुत पुराना है और बहुत इम्पोर्टेंट है। श्रीला प्रभुपाद का हृदय से ये इच्छा था कि कोलकाता में एक बहुत बड़ा रथ यात्रा हो, तो उस रथ यात्रा को हम पूरा कर रहे हैं। पिछले बार साल 25 लाख लोग आए थे, इस साल उससे भी अधिक 30 लाख लोगों के आने की आशंका है।
সেখানে প্রচুর মানুষের সমাগম, এক খুদে সেখানে একেবারে রথের চাকায় একেবারে প্রণাম করছে। আমি একবার যাব, সামনে প্রণাম করছেন তারা একেবারে রথের সামনে। এই দড়িতেই কিন্তু টান পড়বে এবং তারপর রথযাত্রা শুরু হবে। বছর আসেন এখানে, ফার্স্ট টাইম, কেমন লাগছে?
না, আমার ফার্স্ট টাইম। অসাধারণ, হরি বল।
তুমি দেখো যে বিভিন্ন জায়গায় দেখছি ছোট ছোট জগন্নাথ, বলরাম, সুভদ্রা, গোপাল।
গোপাল এনেছে আজ জগন্নাথের দর্শন, সবাই ভক্তরা দর্শন করবে, তাই এই গোপালকে এনেছি।
আচ্ছা,
হরে কৃষ্ণা।
স্বাভাবিকভাবেই দেখতে পাচ্ছ সেই চিত্র।
বলুন হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রের অধ্যায় সব কিছু হচ্ছে, মন্ত্রই মেন।
পুজো 2 ঘন্টা, 1 बजे रथ शुरू होगा, একটা রথ।
পুরোহিতরা যেমন জানাচ্ছেন যে দুপুরবেলায়, যেমনটা আমি তোমাদেরকে জানাচ্ছিলাম, দর্শকদের জানাচ্ছিলাম আমাদের নিউজ লাইভ বাংলার, যে দুপুরবেলা রথযাত্রা শুরু হবে। এখনো পর্যন্ত পুজো চলছে, এই পুজো কিন্তু সকাল থেকে চলছে, আরও 2 ঘন্টা পুজো হবে এবং তারপরে একেবারে চলে যাবে সেই রথ এবং জগন্নাথ প্রভু সুভদ্রা বলরামকে নিয়ে মাসির বাড়ির উদ্দেশ্যে।
অভিষেক, পরবর্তীতে আবারও তোমার কাছে ফিরবো, আপাতত ধন্যবাদ। আপনারা দেখলেন ইস্কনের রথযাত্রার ছবি, জগন্নাথ বলরাম সুভদ্রাকে রথে চাপিয়ে নিয়ে যাওয়া হবে মাসির বাড়ির উদ্দেশ্যে।